রামই ভরসা! অযোধ্যার পুণ্যার্থীদের তিলক কেটে ডাক্তার ইঞ্জিনিয়ারদের থেকে বেশি আয় খুদের। রামনগরীতে নিত্যদিন পুণ্যার্থীদের ভিড় লেগেই থাকে। গত 22শে জানুয়ারি উদ্বোধনের পর থেকে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয়েছে অযোধ্যায়। সিনে দুনিয়ার তাবড়া তারকা অমিতাভ বচ্চন, প্রিয়াঙ্কা চোপড়ারা সকলেই রামলালার দর্শনে গিয়েছেন। আর রাম মন্দির উদ্বোধনের পর থেকে অযোধ্যার অর্থনৈতিক কাঠামোর উন্নতি হয়েছে, আয় বেড়ে গিয়েছে স্থানীয় বাসিন্দাদের। এবার রামনগরী থেকে এক খুদের ভিডিও ভাইরাল হয়েছে, যে কিনা মন্দিরে আগত দর্শনার্থীদের কপালে শুধু তিলক কাটে। তার নিত্যদিনের আয় শুনলে তাজ্জব হয়ে যাবেন আপনিও। ভাইরাল হওয়া ওই বিস্ময় বালকের নাম গোলু। এক ডাকে সকলে ভাইরাল গোলু নামেই চেনে ডাকে। রোজ সকাল 6টায় ঘুম থেকে উঠেই শুরু হয় তার তিলক লাগানোর কাজ। সকাল 10টা পর্যন্ত রামলালা দর্শন করতে আসা লোকজনদের কপালে সিঁদুরের তিলক কাটে সে। আবার রাত 8টা পর্যন্ত চলে শুধু চন্দন দিয়ে টিকা দেওয়ার কাজ। আর শুধুমাত্র এই কাজ করেই ভাইরাল গোলুর সারাদিনের যা রোজগার, তাতে গোটা মাসের আয় হার মানাবে ডাক্তার ইঞ্জিনিয়ারদের আয়কেও। এই কথা সে নিজ মুখেই স্বীকার করেছে এক ভিডিওতে। অযোধ্যার মন্দির চত্বর থেকে ওর ভিডিও ভাইরাল হয়েছে। সেখানে এক ব্যক্তির সঙ্গে গোলুর কথোপকথন শোনা যায়। খুদেকে জিজ্ঞেস করা হয় দিনে তার কত টাকা রোজগার হয় তিলক কেটে, কিংবা সকালে কখন সে ঘুম থেকে ওঠে। তার জবাবে গোলুর উত্তর, সকাল 6টায় উঠে কাজ শুরু হয়, দৈনিক কমপক্ষে তার আয় 1500 টাকা। এই কথা শুনে ওই ব্যক্তি রসিকতা করে গোলুকে বলেন, তোমার কামাই তো ডাক্তারদের থেকেও বেশি। তার উত্তরে ওই খুদে বলে, আমাকে ডাক্তার ইঞ্জিনিয়ারের থেকে কম কিছু ভেবেছেন নাকি? ওই বালকের এমন আত্মবিশ্বাস দেখে চমকে গিয়েছে নেটিজেনরাও। অনেকে আবার অযোধ্যার ওই খুদেকে কুর্নিশও জানিয়েছে।